anubratamandal যা করেছে সে তো দোষ করেছে, কিন্তু সে এমন কোনো দোষ করেনি যে তার সমসাময়িক কেউ করে না, ঠিক আছে? জাস্ট তখন অনেকের কাছে শুনি ওরা আমাদের সময় রেকর্ডিং থাকলে, এই কথাটা বারবার অনেক পলিটিশিয়ানের কাছে শোনা যায়, আমাদের সময় রেকর্ডিং থাকলে, আমাদের সময় সিসিটিভি থাকলে, আমাদের সময় ভিডিও করা গেলে, আমাদের সময় স্ক্রিনশট নেওয়া গেলে, তাই না? আমরা একদম ডিজিটাল ইন্ডিয়ায় প্রবেশ করেছি। পশ্চিমবঙ্গে ক্ষমতাতেও তৃণমূল, অপোজিশনেও তৃণমূল, যার ফলে anubratamandal যে মানে সকলের সামনে এরকম ভাবে এক্সপোজ হলো, সেটা তৃণমূলকে যতটা হিট করতে পারতো বাস্তবিক ক্ষেত্রে ততটা কখনোই হিট করে না এই ধরনের ঘটনা। পশ্চিমবঙ্গে bjp টা যেহেতু চাকর শ্রেণীর, এরা তো bjp র ওনার টাইপের নয়। আপনি অনেক সময় দেখবেন যে ধরুন আপনি একটা চাকর, মালিক আম গার্ড, আপনার কাজ হচ্ছে মালিকের আম বাগানে কেউ যেন আম না পাড়তে আসে, আপনি এই জন্য পারিশ্রমিক পান। তো মালিক আপনাকে রোজ গালাগাল করে, কিন্তু যেহেতু এটা আপনার চাকরি, আপনাকে হ্যাঁ করতে হয়। যেমন শুভেন্দু দেখবে অমিত শাহই ধরার চেষ্টা করে, লক্ষ্য করে দেখবেন। তো এবার যেরকম ধরুন কেউ একটা এলো, সে বলল যে মালি চাকর কম্বিনেশনকে, তোকে তো মাইনেপত্র ভালো দেয় না, তোরও ক্ষোভ আছে জানি, তোর এই ভিডিওগুলো আছে বলে তুই বাজারে এখানে চাকরি করতে বাধ্য হচ্ছিস, তোর বসের কাছে এই ভিডিওগুলো আছে তাই কম মাইনেতে খাটছিস, আমি তোকে 100 টাকা দিচ্ছি, তুই একটু ওদিকে তাকিয়ে থাকবি, আমি একটু আম পারবো, রাইট? ফলে এখানে পুরো চাকর দিয়ে পার্টি বানালে এটাই হবে। তারাও bjp র একটা বড় অংশ তৃণমূল দ্বারা ক্যাপচার্ড। মানে পশ্চিমবঙ্গে ক্ষমতাতেও তৃণমূল, অপোজিশনেও তৃণমূল, যার ফলে anubratamandal যে মানে সকলের সামনে এরকম ভাবে এক্সপোজ হলো, সেটা তৃণমূলকে যতটা হিট করতে পারতো বাস্তবিক ক্ষেত্রে ততটা কখনোই হিট করে না এই ধরনের ঘটনা। মানে এমন স্মুথ নেটওয়ার্ক। এই sukantamazumder তৃণমূলের শিক্ষক সংগঠন করতো, Arjun সিংটা তৃণমূলের এমপি ছিল, দীনেশ ত্রিবেদী, আমি সেদিন দেখছিলাম পিকচারটা, ওই মোদি অমিত শাহ এসছে, আশপাশে যেগুলো বসে আছে, মানে প্রায় কাউকেই খুঁজে পেলাম না যে তৃণমূল করেনি বা তৃণমূল করতো না বা তৃণমূলের কারুর সাথে করতো। একটা দেখলাম ওদিকে বসেছিল, মদন মিত্রর কথা মনে পড়লো। হয় তৃণমূল করতো বা তৃণমূলের কারুর সাথে করতো। এই ছিল হচ্ছে অমিত শাহর চারিদিকের যে মজলিস। মানে এইসব কারণেই তৃণমূল যে ওয়াকওভারটি পাচ্ছে, এইটা থেকে কিন্তু বাঙালি একটি প্রকৃতি বিরোধী দল চায়, ঠিক এই কারণেই চায়। তবে একটা কথা বলতে হবে, এখন হয়তো এই রেকর্ডিং ফেকর্ডিং এগুলো রয়েছে, আমি শুধু ভাবি যে সময় ভিডিও রেকর্ডিং ছিল না আর কল রেকর্ডিং ছিল না, সেই সময় তাহলে কি রাজনীতি না হয়েছে, কে কাকে কি বলেছে, তাই না? হয়তো হয়তো সব মুখের কথা, না বললে না, হ্যাঁ বললে হ্যাঁ, এরকম রেকর্ডিং শোনা যেত না। তার মানে হচ্ছে যে এইসব রেকর্ডিং ফেকর্ডিং করার আগে এই সর্বদলের লোকজন প্রচুর রাজনীতি, প্রচুর অন্য ধরনের রাজনীতি করে নিয়েছে, এবং তারা তো এখনো সব বেঁচে আছে অনেকেই। তারা অনেকেই কিন্তু অনুব্রত মন্ডলের এই যে কথাগুলি, এগুলির কারণে এফআইআর হয়েছে এবং ক্ষমা চাইতে হয়েছে, ঠিক আছে। এটা শুনলে এই সকল দলের প্রায় সকল নেতা ভাবতো যে আমাদের তো সারা জীবন ক্ষমতা চাইতে হতো, শুধু হয় এরকম ওই ভোটের সময় এরকম করে থাকে না, ভোটের ছাড়া অন্য সময় এরকম করে থাকতে হতো সারাক্ষণ। যাই হোক, যারা নন ডিজিটাল এজের পলিটিশিয়ান তারা একটু ডিজিটাল এজের সঙ্গে একটু অভ্যস্ত হন, ঠিক আছে, এটাই বলার। কারণ anubratamandal যা করেছে সে তো দোষ করেছে, কিন্তু সে এমন কোনো দোষ করেনি যে তার সমসাময়িক কেউ করে না, ঠিক আছে। জাস্ট তখন অনেকের কাছে শুনি ওরা আমাদের সময় রেকর্ডিং থাকলে, এই কথাটা বারবার অনেক পলিটিশিয়ানের কাছে শোনা যায়, আমাদের সময় রেকর্ডিং থাকলে, আমাদের সময় সিসিটিভি থাকলে, আমাদের সময় ভিডিও করা গেলে, আমাদের সময় স্ক্রিনশট নেওয়া গেলে, তাই না? আমরা একদম ডিজিটাল ইন্ডিয়ায় প্রবেশ করেছি, এটাই।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.